হানিফ এন্টারপ্রাইজ তো একটা ব্র্যান্ড, এশিয়া মহাদেশের ভিতরে একটা অন্যতম কোম্পানি। এই কোম্পানি আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে আমি অন্য কোনো গাড়িতে আসলে আমার অনেক কোম্পানিতে অফার আসছে যে আপনি আমার গাড়ি চালান, এই গাড়ি আসেন, এই কোম্পানিতে আসেন।
হ্যাঁ।
স্ক্যানিয়ার থেকে আমি আসি ভলভোতে, হানিফের। হানিফের শুরুতে আমি ভলভো চালাই নাই। হ্যাঁ, আমি স্ক্যানিয়া সোহাগে স্ক্যানিয়া ছেড়ে আসার পরে যে সময় আমি আসছি এই কোম্পানিতে, তো আমার এই তেরো বছর চলতেছে রানিং। তেরো বছরের ভিতরে আমাকে আমি এক দেড় বছর আর এম টু চালাইছি, ঢাকা খুলনা কক্সবাজার। আর এম টুর পরে আমাকে ভলভো দেওয়া হয়েছে, আমি ভলভো চালাই আজকে ধরেন আপনার দশ এগারো বছর হবে। আমার এই ভলভোর অভিজ্ঞতা থেকে শুরু করে ভলভো হচ্ছে একটা বেস্ট বাস।
হুম।
ভলভো গাড়ি যদি কোনো ড্রাইভার বলে যে আমি অ্যাক্সিডেন্ট করছি গাড়ির ত্রুটির জন্য, এটা আমি মানব না। গাড়ি আমার ব্রেক হয় নাই, হ্যাঁ, এটা আমি মানবো না আমার অভিজ্ঞতা থেকে।
হুম।
তখন ভলভো বাস আসলে অ্যাক্সিডেন্ট করা বাস না, এটা যদি দুর্ঘটনা হয় আপনার ভুলের জন্য, গাড়ির ভুলের জন্য, গাড়ির কোনো ত্রুটির জন্য এটা হবে না।
এটাই। হুম।
তখন এটা ব্রেক ওয়ার্ল্ডের সেরা ব্রেক এই বাসের। তাহলে আপনার দুর্ঘটনা হ্যাঁ হতে পারে যে আপনার আপনি চালাই যাচ্ছেন, আপনার দশ থেকে পাঁচ হাতের ভিতরে একটা রাস্তা ক্রস করে কিংবা রাস্তার উপর একটা জিনিস চলে আসছে, সেই সময় হইতে পারে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আপনি যে দেখা যাচ্ছে স্পেস আছে, আপনার দূরত্ব আছে, আপনি যে আরেকজনের পিছনে মেরে দিচ্ছেন কিংবা এরকম অ্যাক্সিডেন্ট হলে তো আসলে, এবং এটা অনেক একটা আরামদায়ক বাস। বাসটা পরে আমাদের কোম্পানি দুর্ঘটনা রোধের জন্য গাড়িটা একশোতে লক করে দেয়।
আচ্ছা।
এখন আমাদের গাড়ি একশোই উপরে ওঠে না, তবে একশো আমাদের কাছে অনেক কিছু।
হুম, হুম।
আমাদের এই ভলভো গাড়ি একশো অনেক ব্যাপার। আমাদের গাড়ি আসলে একটা স্লিপার সিস্টেম আছে, এটা এয়ার সাসপেনশন অনেক ইয়া, যে গাড়ি হচ্ছে ডাইনে বামে বৃষ্টির ভিতরে স্লিপার অটো কাজ করে।
হুম।
অনেক সময় আমরা মানে ম্যানুয়ালও দিয়ে রাখি যে স্লিপারটা মানে আমাদের মনের দিক থেকে স্ট্রং থাকার জন্য যে আমি স্লিপারটা ইউজ করতেছি, আমার গাড়ি স্লিপ করবে না বেধাই আমি যে ওর উপরে ডিপেন্ডস করে মানে হুটোপাটা চালাবো এটা ঠিক না।
হ্যাঁ।
তারপর আমার সতর্ক হয়ে চালাইতে হবে যে গাড়ি স্লিপ করে না।
এই দীর্ঘ অনেক বছর তো হানিফ এন্টারপ্রাইজের সাথে আছেন, তো হানিফ এন্টারপ্রাইজ সম্পর্কে আপনি কি বলতে চান?
হানিফ এন্টারপ্রাইজ তো একটা ব্র্যান্ড, এশিয়া মহাদেশের ভিতরে একটা অন্যতম কোম্পানি। এই কোম্পানি আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে আমি অন্য কোনো গাড়িতে আসলে আমার অনেক কোম্পানিতে অফার আসছে যে আপনি আমার গাড়ি চালান, এই গাড়ি আসেন, এই কোম্পানিতে আসেন।
হ্যাঁ।
তো আমি হয়তো দুই চার ছয় মাসে যদি বাড়ি থাকি, এমনি অসুস্থ হোক আর ভালোই থাকি থাকি কিন্তু আমি ওই হানিফপুরের দিকে যাই না। তো হানিফপুরের ব্র্যান্ডটা অনেক ভালো লাগে আমার কাছে। মানে আমি তো তেরো বছর চালাইতেছি, আমি হয়তো ফেস টু ফেস চেয়ারম্যান স্যারের সাথে আমি দুই দিন কথা বলছি, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এমডি স্যারের সাথে আমি এরকম এক দুই দিন কথা হয়েছে এই তেরো বছরে।
হুম।
তো মালিক আমাদের আসলে যে অরিজিনাল যিনি মালিক ছিলেন, আমাদের যে চেয়ারম্যান স্যারের পিতা, উনি তো মারা গেছেন।
হুম হুম হুম
উনি অনেক ভালো লোক ছিল। আমাদের স্যাররাও অনেক ভালো, আমাদের সাথে কোনোদিন কোনো খারাপ ব্যবহার কিংবা আমাদের একটা অনেক মালিক আছে আপনার ড্রাইভার চল থাপড় মারে স্টাফদের, তা আমি এখন তো এরকম দেখিনি।
হুম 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 হুম।